বল হাতে সেই মান্নান, মান্নান খুলনা ওয়ারিয়র্সের হয়ে বল হাতে ও ব্যাট হাতে চমৎকার পারফরমেন্স তিনি করে থাকেন, সব সময়ের জন্যই আমরা দেখে থাকি। এবারে তিনি তার বল নিয়ে এগিয়ে আসছেন, তো শুরু করলেন, বল করলেন ইন the স্লটের বল, ব্যাটসম্যানের চমৎকার একটি শট এবং লং অফে থাকা সেই ফিল্ডার আলামিন দৌড়ে এসে সুন্দরভাবে একটি ক্যাচ তিনি তালুবন্দি করলেন, আমরা লক্ষ্য করলাম। এবার অ্যাকশন রিপ্লেতে দেখতে পাচ্ছি আমরা আসছেন মান্নান, বল করলেন ইন the স্লটের বল, ব্যাটসম্যানও জোরে শট লাগিয়েছিলেন এবং লং অফে থাকা সেই ফিল্ডার আলামিন তিনি দৌড়ে এসে চমৎকারভাবে ক্যাচটিকে তালুবন্দি করলেন এবং এরই সাথে সাথে মান্নানের প্রথম উইকেটের দেখা পেল এই ওভারেই। তিনি তার ব্যক্তিগত প্রথম ওভারে সেই সফলতার দেখা পেলেন। মান্নান তার প্রথম ওভারের শেষ বল নিয়ে আসছেন বলার এবং বল করলেন, গুড লাইনের বল ছিল এবং ব্যাটসম্যান দুপা উঠে শট করলেন এবং সঙ্গে সঙ্গে ডিপ পয়েন্ট অঞ্চলে ফিল্ডারের হাতে ধরা পড়লেন এবং এরই সাথে সাথে মান্নানের দ্বিতীয় উইকেটের দেখা। আবারও সেই মান্নান, তিনি তার ব্যক্তিগত দ্বিতীয় ওভারের তৃতীয় বল নিয়ে আসছেন, বল করলেন গুড লাইনের বল এবং সঙ্গে সঙ্গে ব্যাটের কানায় বেজে উইকেট কিপারের গ্লাভসে। মান্নানের ইতিমধ্যে তৃতীয়বারের মতো সফলতা আমরা লক্ষ্য করলাম। মান্নান তার ওভারের শেষ বল নিয়ে দৌড়ে আসছেন, বল করলেন এবার গুড লাইনের বল, ব্যাটসম্যানের ডিপ মিড উইকেটের উপর দিয়ে খেলার চেষ্টা ছিল এবং ডিপ মিড উইকেট অঞ্চলে সেই ফিল্ডার প্রান্ত তার হাতেই গিয়ে ধরা পড়লেন সেই ব্যাটসম্যান। মান্নান ইতিমধ্যে তার চতুর্থ উইকেট তিনি লুফে নিলেন। আগেও মান্নান একটি ম্যাচে তার ভালো পারফরমেন্সের সাথে সাথে তিনি চারটি উইকেট সংগ্রহ করেন। আপনারা সকলে খুলনা ওয়ারিয়র্সের সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।